মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে আমরা টিম সাইবার আরও একবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি সাইবার সচেতনতার একটি নতুন পর্ব নিয়ে। আজকের বিষয় ইন্টারনেট ব্যবহার সংক্রান্ত সতর্কবার্তা। আমরা জানি যে আমাদের প্রত্যেকের কাছে যে স্মার্টফোন রয়েছে এবং সেই স্মার্টফোনে আমরা যে সিম কার্ড ব্যবহার করছি, সেই সিম কার্ডে প্রায় ফ্রি এর মতোই আমরা প্রত্যেকে ইন্টারনেট ব্যবহার করছি। এবং সেই কারণে আজ থেকে 10 বছর আগেও আমরা যতটা ইন্টারনেটের সময় আমরা স্পেন্ড করতাম, তার থেকে এখন বর্তমানে আরও বেশি সময় আমরা ইন্টারনেটে স্পেন্ড করি। কারণ এটার জন্য আলাদাভাবে কোনো ডেটা লিমিটেশনের কোনো ব্যাপার আমাদের এখন ফেস করতে হয় না সেই কারণে। আর সেই কারণেই হয়তো এখন ইন্টারনেট বিষয়ক বিভিন্ন রকম অভিযোগ বা ঘটনা আর বৃদ্ধি ঘটেছে। তো সেই কারণেই আমরা কয়েকটা বিষয় একটু ছোট্ট করে আপনাদের সামনে রাখতে চাইছি। যেমন আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে বিভিন্ন মেয়েরা যারা বিভিন্ন ছবি শেয়ার করছেন বা ছেলেরা মেয়েরা বিভিন্ন ছবি ভিডিও শেয়ার করছেন ইন্টারনেটে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো সেই সোশ্যাল মিডিয়াতে ছবি এবং ভিডিও শেয়ার করার ক্ষেত্রে আমি প্রত্যেককে অনুরোধ করব, সবাই একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি যে ছবি বা ভিডিও ইন্টারনেটে শেয়ার করছেন সেটা প্রায় কিন্তু ডিলিট করা অসম্ভব বিষয়। অর্থাৎ আপনার কোনো ছবি আপনি আজকে যেটা আপনি ইন্টারনেটে আপলোড করছেন, আগামী দিনে সেই ছবিটি যে কেউ এআই দ্বারা মডিফাই করে তার খারাপভাবে ব্যবহার করতে পারে। এটা আপনাকে বুঝে তবেই ইন্টারনেটে কোনো বিষয় আপলোড করা উচিত। এছাড়াও আমরা যেটা দেখি যে আমাদের নতুন প্রজন্ম যারা এখন হয়তো বিভিন্ন রকম স্কুল কলেজে পড়াশোনা করছেন, তাদের বিভিন্ন রকম বন্ধু বান্ধব তাদের সঙ্গে ফেসবুকে কথোপকথন করছেন। সেক্ষেত্রে আমরা একটা বিষয় বলবো যে ভিডিও কলে কোনো বন্ধুর সঙ্গে কথোপকথন এর ক্ষেত্রে অবশ্যই সতর্কভাবে একটা বিষয় মাথায় রাখুন যে আজ যে আপনার বন্ধু আছে, আগামী দিনেও সে আপনার বন্ধু থাকবে, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আজ সে আপনার বন্ধু এবং সে আপনাকে অনুরোধ করছে ভিডিও কলে কথা বলার জন্য, কাল যদি কোনো কারণে তার সঙ্গে সম্পর্ক আপনার খারাপ হয়, সেই ভিডিও কল যদি সে কোনো ক্ষেত্রে রেকর্ড করে রাখে, তার সে অপব্যবহার করতে পারে বা আপনাকে তার জন্য হ্যারাস করতে পারে ইত্যাদি। ফলে কোনো বন্ধু সবসময় যে বন্ধু থাকবে কখনোই শত্রুতে পরিণত হবে না, এটা না। কারণ সেটাই যদি হতো, আমাদের কাছে প্রতিনিয়ত অনেকেই অভিযোগ করে যে আমার এক বন্ধুর সঙ্গে আমার এক ভিডিও কল সে রেকর্ড করে রেখেছিল এবং বর্তমানে সেটা ফেসবুকে সে আপলোড করছে বা আপলোড করার ভয় দেখাচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো সেই কারণে আমি আপনাদের জানাবো যে বন্ধু বর্তমান দিনে হলে আগামী দিনে সে শত্রু হতে পারে। ফলে কোনো ফটো ভিডিও শেয়ার করার আগে অবশ্যই ভেবে রাখুন যে আগামী দিনে এটার অপব্যবহার হতে পারে। দ্বিতীয়ত, যে আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকমে আমরা অনেকেই আছে যে যেটা আমার মাথায় এলো সেটাই আমরা পোস্ট করে দিচ্ছি। অবশ্যই আমাদের বাক স্বাধীনতা রয়েছে, ভারতীয় সংবিধান এটা আমাদের বাক স্বাধীনতা দেয়, আমাদের বলার অধিকার রয়েছে। সেই হিসাবে আমরা আমাদের বিভিন্ন যুক্তি তর্ক আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারি। তবে এক্ষেত্রেও আমি একটা বিষয় বলবো, হ্যাঁ, বাক স্বাধীনতা আমাদের রয়েছে, আপনি আপনার যে কোনো যুক্তি তর্ক সেখানে রাখতে পারেন, কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, আপনার কোনো যুক্তি বা তর্ক বা কোনো কথোপকথন বা কোনো কন্টেন্ট যেন এমন না হয় যে সেটা অপরাধ সংক্রান্ত বা আপনার কোনো একটা মন্তব্যের কারণে কোনো বড় অপরাধ ঘটতে পারে, কোনো জাতি গোষ্ঠীর মধ্যে কোনো রকম ভুল বোঝাবুঝির কারণে বিভিন্ন ঘটনা ঘটতে পারে। ফলে কোনো কন্টেন্ট আপনি যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, তো তার ক্ষেত্রে আপনি অবশ্যই মাথায় রাখুন যে আপনার যদি কোনো বক্তব্যের কারণে যদি কোনো রকম অপরাধ সংগঠিত হয়, তবে আপনার বিরুদ্ধেও আইনত ব্যবস্থা নেওয়া হতে পারে। এবং বর্তমানে যেমন এর আগে যেটা দেখা যেত যে অনেকেই আমরা যা ইচ্ছা তাই আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করতাম, সেক্ষেত্রে আমরা দেখেছি যে কেউ কিছু বলে না, কেউ কিছু করে না। তো সেই কারণে আমরা আমাদের একরকম স্বাধীনতাই ছিল যে আমরা যে কাউকে যদি অপমানও করতে হয়, কাউকে তিরস্কার করতে হয়, কাউকে ভৎসনা করতে হয়, সব কিছুই আমরা এই সোশ্যাল মিডিয়া বা ফেসবুক বা আরও বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা করেছি। কিন্তু বর্তমানে একটা বিষয় মনে রাখবেন যে সম্প্রতি পুলিশ এই বিষয়ে অনেক বেশি অ্যাক্টিভ রয়েছে এবং বিগত দিনেও হাজারেরও বেশি লোক তারা কিন্তু তাদের এগেনস্টে প্রসিকিউশন সাবমিট করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে কোনো এমন অফেন্সিভ কন্টেন্ট আপলোড করার জন্য বা যেটা তাকে লিগালি পারমিট করে না, যার সংবিধান বলার স্বাধীনতা দেওয়া সত্ত্বেও সেটা কিছু বিষয় রয়েছে যে যেমন আপনি কোনো অফেন্সিভ কথাবার্তা আপনি সোশ্যাল মিডিয়াতে আপনি বলতে পারবেন না, কোনো ইলিসিট কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন না। তো যারা করছে তাদের বিরুদ্ধে পুলিশ কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যবস্থা নিচ্ছে এবং এটা প্রতিনিয়ত আরও বেশি পরিমাণে আমরা এটার বিষয়ে সক্রিয় আছে, যাতে আমরা স্বচ্ছভাবে আমরা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে রাখতে পারি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বিনোদনের জন্য, তো সবাই মিলে যাতে আমরা বিনোদনের উদ্দেশ্যে এটা ব্যবহার করতে পারি, সেই কারণে যারা অফেন্সিভ যে কন্টেন্ট তারা আপলোড করছেন, এআই জেনারেটেড মিথ্যে বা ভুয়ো খবর ছড়িয়ে দিয়ে গুজব রটাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পুলিশ অনেক বেশি অ্যাক্টিভভাবে বর্তমানে ভূমিকা নিচ্ছে এবং প্রতিনিয়ত প্রায় 30, 40 বা 50 জন আমাদের এই জেলা থেকেই তাদের এগেনস্টে কিন্তু প্রসিকিউশন সাবমিট করা হচ্ছে। তো আপনি যদি আজকে সতর্ক না হন, তাহলে কিন্তু আগামী দিনে আপনাকেও এই আইনত জটিলতার সম্মুখীন হতে পারে। ফলে আপনি অবশ্যই ইন্টারনেট ব্যবহার করুন, কিন্তু ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে এটা অবশ্যই মাথায় রাখুন, এটা আপনার বিনোদনের জন্য, এটা আপনার যোগাযোগের জন্য, এটা যেন আপনার কাছে বিপদের কারণ না হয়ে যায়। আপনার কোনো ফটো শেয়ারিং বা আপনার কোনো ভিডিও শেয়ারিং বা আপনি মনে করছেন যেটা আপনি অনেকগুলো ফেক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছেন, আপনি এতগুলো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন যে আজ থেকে 2 বছর আগে তার ইউজার আইডি পাসওয়ার্ডও ভুলে গেলেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন একটা ফেসবুক ক্রিয়েট করছেন, আপনি ভাবছেন যে এটা একটা ফেক নামে আমার খোলা, এখানে আমার কোনো ছবি নেই, তাহলে আমার কোনো চিন্তা নেই। তবে এটা ভুল ধারণা। আপনি যখন কোনো একটা ফেসবুক আপনি খুলছেন এবং পরবর্তীকালে সেটা আপনি নিজে আর ব্যবহার করছেন না বা ছেড়ে দিচ্ছেন, যদি কোনো কারণে আগামী দিনে ওই ফেসবুক হ্যাক হয়ে সেখান থেকে যদি কোনো ইলিগাল কন্টেন্ট যদি আপনার পোস্ট হয়, তো আপনার সাময়িকভাবে আপনাকেও সেই আইনত জটিলতার মধ্যে পড়তে হতে পারে। এমনকি আমাদের অনেকের অভ্যাস আছে, আমরা একাধিক জিমেল আইডি আমরা ক্রিয়েট করি, কারণ জিমেল আইডি ক্রিয়েট করার জন্য আলাদা করে কোনো খরচ হয় না। সেই কারণে আমাদের কাছে অনেকে 10টা 15টা করেও জিমেল আইডি আমরা ব্যবহার করি, অনেকে গেম খেলার জন্য এই মেল আইডিগুলোকে ব্যবহার করেন। তবে মাথায় রাখবেন, এই যে আপনি একাধিক মেল আইডি আপনি ক্রিয়েট করছেন, তো এই মেল আইডিগুলো যদি আপনি 2 স্টেপ অথেন্টিকেশনের মাধ্যমে তার অ্যাক্সেসকে সিকিওর না রাখেন, তাহলে আগামী দিনে যদি কোনো রকম ইমেল আইডি কম্প্রোমাইজ হয়ে সেখান থেকে কোনো যদি ইলিগাল কমিউনিকেশন হয়, তার রেসপন্সিবিলিটি কিন্তু আপনার উপরেও আসবে। তাই যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করুন। আপনার যে যতটা সিম কার্ড দরকার শুধুমাত্র সেই সিম কার্ডই একমাত্র ব্যবহার করুন। যতটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দরকার সেই সোশ্যাল মিডিয়াতে আপনি সীমাবদ্ধ থাকুন। যতটা ইমেল আইডি আপনার প্রয়োজন সেই ইমেল আইডির মধ্যে আপনি সীমাবদ্ধ থাকুন। মনে রাখবেন, ইন্টারনেট একরকম ক্রেডিট কার্ডের মতো। আপনি ক্রেডিট কার্ড যখন ব্যবহার করছেন তো আপনার কাছে একটা বড় লিমিট থাকে, আপনি যা কিছু কিনতে পারেন, যেখানে খুশি খরচ করতে পারেন, কিন্তু এট the end আপনাকেই কিন্তু এটার জন্য পে করতে হবে। ঠিক তেমনি এই ইন্টারনেট বিষয় আমাদের কাছে সবার কাছে প্রায় নেক্সট টু ফ্রির মতোই। তো ফ্রির মতো আমরা যত কিছু ইমেল আইডি ক্রিয়েট করতে পারি, যত কিছু আমরা ফেসবুক অ্যাকাউন্ট করতে পারি, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করতে পারি, ইনস্টাগ্রাম, টুইটার, অনেক কিছু আমরা করতে পারি। প্রায় এর জন্য আমাদের প্রায় কোনো আলাদা করে খরচ বিয়ার করতে হয় না। কিন্তু মাথায় রাখবেন যে আপনি যত সিম কার্ড আপনি আজকে ব্যবহার করছেন, যত ইমেল আইডি, যত আপনি ফেসবুক ব্যবহার করছেন, সে আপনার নামে করুন আর অন্যের নামে করুন, আগামী দিনে যদি সেটা সংরক্ষণ আপনি সঠিকভাবে না করতে পারেন, সেখান থেকে যদি কোনো রকম যদি কোনো ইলিগাল যদি কার্যকলাপ হয়, তো তার জন্য কিন্তু আপনাকেও সেই সমস্যার সম্মুখীন হতে হবে। ফলে আমি সকলকে এটুকু অনুরোধ করব, ইন্টারনেট ব্যবহার করুন ইন্টারনেট যোগাযোগের জন্য, বিনোদনের জন্য। তো ইন্টারনেটকে যোগাযোগ এবং বিনোদনের মাধ্যম হিসাবেই রাখুন। এখানে অহেতুক কোনো রকম তর্ক বিতর্ক বা কোনো অন্যায় ভাবে কোনো কন্টেন্ট তৈরি করে কোনো ভুয়ো প্রোফাইল থেকে সেটা পোস্ট করে নিজে স্মার্ট হওয়ার চেষ্টা করবেন না। কারণ একটা বিষয় মনে রাখবেন যে 5G জেনারেশনে যে আপনি ফোনটা ব্যবহার করছেন সেটা স্মার্টফোন। সেই স্মার্টফোনে আপনি যদি স্মার্টভাবে নিজের ফেক প্রোফাইল তৈরি করে আপনি স্মার্টভাবে কোনো একটা বিষয় ঘটানোর চেষ্টা করেন, তো বর্তমান পুলিশও কিন্তু সেই 5G জেনারেশনেই এসে গেছে। তো বর্তমান পুলিশ কিন্তু এটা মানে অত্যাধুনিকভাবে, অ্যাক্টিভভাবে এটার উপরে সক্রিয় ভূমিকা পালন করছে এবং যারা এই সমস্ত অফেন্স করছে তাদের কিন্তু দক্ষতার সঙ্গে ডিটেক্ট করে তাদের এগেনস্টে প্রসিকিউশন সাবমিট করছে। আমরা চাইবো আপনারা ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, ইন্টারনেট নিয়ে কোনো আইনি সমস্যায় না পড়ুন। তাই কারণে আমরা এই কারণে এই সেশনটার আয়োজন করলাম। আশা করি এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন, কোয়ারি ইত্যাদি থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন সাইবার পুলিশ স্টেশনে। আমরা যথাযথভাবে আপনাদের সহায়তা করার চেষ্টা করব। নমস্কার।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।